আমি পৃথিবীর এই বুক, আমি তো সন্ত্রাস না, আমি ভবিষ্যতের নায়ক। যাই, আমার অভিনয়ের অডিশনটা দিয়ে গিয়া। কিন্তু একটু যদি প্র্যাকটিস করলে তাহলে একটু বেশি ভালো হইব। আচ্ছা, প্র্যাকটিস করি। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
দূর, কতদিন হয়ে গেল একটা চুরও ধরতে পারতাছি না, আর একটা ডাকাতও ধরতে পারতাছি না। মনে হয় চাকরিটা থাকবো না।
ঠিক কইছিস, চাকরি মনে হয় থাকতো না। এত ড্রেস চেঞ্জ করলাম, জামা কাপড় চেঞ্জ করলাম, তাও একটা আসামিও ধরবা পারলাম না।
ছদ্মবেশ নিয়েও কোনো লাভ হইলো না, এর চেয়ে ভালো পুলিশের ড্রেস পরে আইতাম।
হয়, ঠিক কইছস। ওই থাম থাম থাম, ওই দেখ হ্যাঁ কি কইতাছে একটু শুনতো।
পৃথিবীর বুকে আগুন লাগা দিব, এ তো মনে হয় আরো বড় সন্ত্রাসী।
হয় হ্যাঁ, মনে হয় বেশি অনেক বড় সন্ত্রাসী, হ্যাঁ রে ধরা লাগবো। ওই খাড়া খাড়া, আমাকে অস্ত্র দিল আগা।
কয়বার কইয়া লাইলাম, এখনো অডিশন হইতাছে না। যা আরেকবার কই। আমি পৃথিবীর এই বুক, আপনারা কারা?
তোর এত বড় সাহস, তুই পৃথিবীর এই বুকে আগুন লাগা দিবি? ওই হ্যাঁ ধর।
পৃথিবী কি তোর বাপের নাকি যে তুই আগুন লাগায় দিবি?
পাইছি সন্ত্রাসী, এবার তুই জেলে যাইবি। এতদিন ধরে কোনো সন্ত্রাসী পাইছি না ছদ্মবেশ ধরে, এখন আজকা তোরে পাইছি।
ও, আপনারা আমার অডিশনের গুন্ডা। আর অডিশন কেন হইতাছে? আচ্ছা, আমি আছি। হ্যাঁ।
কি এর অডিশন? আমি রিয়েল পুলিশ, খালি ড্রেস আপ টানছি না দীক্ষা।
সব সন্ত্রাসীরাই ধরা পড়ার পর এই কথাই কয়।
আমি তো সন্ত্রাস না, আমি ভবিষ্যতের নায়ক।
তুই পালানোর চেষ্টা করতাছিস না?
এক পাও নড়লে তোরে গুলি করে দিয়াম।
দূর রোহন, কি আর অভিনয় হতাছেন? আমি নিশ্চিত আমরা তিনজন ঠিক গেছি গা। রোহন যাই অডিশন।
এই থাম, তোর কিন্তু গুলি করে দিলাম।
ওই থাম, নালে এক পাও আগে গুলি করাম।
আর নাটক ভাল লাগতাছে না। থাম আনিতা, আয়নালা অডিশনে যাই।
এই নাটক নাটক করতাছিস কেন? আমরা কি অভিনেতা?
আমরা পুলিশ।
দেখে বুঝাইতাছে দুইটা ফকির নি কোন জানি খেলনা বন্দুক টুকায় আনছে।
কইছিলাম না তোরে এইটি নতুন ডিজাইনের বন্দুক নাই না, গো পুরান হেজি কালা বন্দুক আনতি।
আরে স্যার, আপনি বুঝেন না, এগুলো বন্দুক দিয়ে অনেক দূরে গুলি করা যায়। আমি ভাবলাম অপরাধী যদি পলা জায়গা দিলে আমরা দূরের থেকে যাতে গুলি মারতে পারি।
দুই বেটা, এইটি গুলি দেখে অন্ত অপরাধী বিশ্বাসই করতেছে না আমরা যে পুলিশ। ভাই ভাই, অডিশন শেষ হয়ে যাইতেছে গা, তুমি না যাও না কে?
কি আমার অডিশন শেষ হইতেছে? আরে লইন, আমরা অডিশন উঠি গা, কত কষ্ট করে শিখছি। আইন, আচ্ছা আইনালা আইনা কে দূর এটা খেলনা বন্দুক থয়া অডিশন আসলে নতুন নতুন বন্দুক দিব। আইনালা।
আর চাকরি গেল গা।
আমার বন্দুক।
কি অডিশন করতো না নাকি? তাহলে কি দিয়া আসলে পুলিশ? আল্লাহ, আমি যাইগা।